পুরনো বছরকে বিদায় জানিয়ে উচ্ছ্বাস আর আনন্দ উল্লাসের মাধ্যমে ইংরেজি নতুন বছরকে বরণ করেছেন রাজধানীবাসী। বিদায়ী বছরে না পাওয়া আর অপ্রাপ্তিগুলো নতুন বছরে পূরণ হবে আশা দেশবাসীর। 31st নাইটকে ঘিরে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে জোরদার করা হয় রাজধানীর নিরাপত্তা ব্যবস্থা। শাকের আদনানের রিপোর্ট।
ঘড়ির কাঁটায় রাত 12টা বাজতেই রঙিন হয়ে ওঠে ঢাকার আকাশ। কনকনে শীতের রাতে পুরনো দিনের সব দুঃখ কষ্ট আর পাওয়া না পাওয়ার কথা ভুলে ইংরেজি নতুন বছরকে বরণ করে নেন রাজধানীবাসী। 31st নাইটকে ঘিরে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কূটনৈতিক এলাকাসহ রাজধানী জুড়ে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। বাড়ানো হয় গোয়েন্দা নজরদারি ও আইনশৃঙ্খলা বাহিনীর টহল।
নিরাপত্তার জন্য আমি এটা অ্যাপ্রিসিয়েট করি। স্বাভাবিকভাবে নিরাপত্তার জন্য সবাইকে আসলে মেইনটেইন করা উচিত।
খুবই নিরাপদ মাশাআল্লাহ, কোনো সমস্যা নাই তো। রাস্তাঘাট এভরিথিং ভেরি মাচ ক্লিয়ার।
রাস্তাটা আটকায় রাখছে, এখন গুলশান দিয়ে গেলে তো সহজ হইতো। যদি গোদারঘাট হয়ে বাড্ডা হয়ে যাইতে চাই, এই রাস্তা যাইতে আমার 2 ঘন্টা সময় লাগবে।
চেকপোস্ট বসিয়ে যানবাহন ও দেহ তল্লাশি করা হয় রাজধানীর বিভিন্ন পয়েন্টে। নিরাপত্তার স্বার্থে ব্যবহার করা হয় বিকল্প সড়ক।
তাদের জন্য বিকল্প রাস্তা খোলা আছে, আমতলী ক্রসিং দিয়ে চলে যাবে। আমতলী ক্রসিং এর রাস্তাটা খোলা আছে, ওই দিক দিয়ে তারা গুলশান ১ ২ রাস্তা খোলা আছে, ওই দিক দিয়ে যাবে।
রাজধানী জুড়ে বছরের প্রথম দিন বাড়তি এমন নিরাপত্তা ব্যবস্থা বহাল থাকবে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। পুরনো বছরের সব দুঃখ কষ্ট যন্ত্রণা আর গ্লানিকে ছাপিয়ে নতুন বছর নতুন বারতা নিয়ে আসবে সবার জন্য, সেই প্রত্যাশা সবার। রাজধানীর গুলশান থেকে শাকের আদনান, চ্যানেল আই, ঢাকা।